নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের টাকা এখনও অনেকেই কিন্তু পায়নি। তবে আপনি যেই জেলা থেকে দেখছেন আর আপনি এখনও পর্যন্ত টাকা পেয়েছেন কিনা সেটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর যদি আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওতে যেভাবে দেখাবো সেইভাবে আপনি অনলাইনে সার্চ করবেন, আপনার বর্তমান পেমেন্ট স্ট্যাটাস কি হয়ে রয়েছে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। আর যদি আপনি ইতিমধ্যে পেয়ে গেছেন তাহলেও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনার বর্তমান স্ট্যাটাসটি কি রয়েছে। তো আপনি ইচ্ছে করলে চেক করে নিতে পারবেন। তো যেই ওয়েবসাইটটিতে বর্তমানে রয়েছে এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আপনারা অনলাইন দেখতেই পাচ্ছেন ওয়েবসাইটটির নাম কি রয়েছে। আচ্ছা, এই ওয়েবসাইটে আসার পরে আপনি ডাইরেক্ট ডিবিটি স্ট্যাটাসটি এখান থেকে কিন্তু চেক করতে পারবেন পিএম কিষাণ প্রকল্পের। এখানে বিভিন্ন প্রকল্প রয়েছে, তো আপনি পিএম কিষাণ প্রকল্পের ডিবিটি স্ট্যাটাস চেক করার জন্য এখানে এসেছেন যেহেতু, সেহেতু আপনি এখান থেকে ডিবিটি স্ট্যাটাস চেক করতে পারবেন পিএম কিষাণটা। তো উপরে দেখতে পাচ্ছেন ক্যাটেগরির ঘর, এই যে ক্যাটেগরির ঘর, ক্যাটেগরির ঘর থেকে আপনি এখান থেকে একবার ক্লিক করে নিয়ে পিএম কিষাণের উপরে ক্লিক করে দেবেন। পিএম কিষাণের উপরে যখনই আপনি ক্লিক করবেন, আমি বড় করে দেখাচ্ছি, দেখুন যে পিএম কিষাণে ক্লিক করার পরে ডিবিটি স্ট্যাটাসটি এখানে দেখতে পাচ্ছেন, তার পরের ঘরে দুটি ঘর রয়েছে। প্রথমটিতে রয়েছে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন, দ্বিতীয়টিতে পেমেন্ট। তো আপনি পেমেন্ট দেখবেন, তাই পেমেন্টটিতে ক্লিক থাকতে দেবেন। আর তারপরে আপনি দুইভাবে এখানে দেখতে পাবেন স্ট্যাটাস। প্রথমটি হচ্ছে আপনার কোড দিয়ে, বেনিফিশিয়ারি কোড দিয়ে, দ্বিতীয়টি হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে। তো যে কোনোভাবে আপনি দেখতে পারবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেখব, তাই অ্যাপ্লিকেশন আইডিটি আমি এই ঘরে লিখে দেবো। তো এটি সিকিউরিটি পারপোজের জন্য আমি কিন্তু এখানে এটি হাইড করে দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল থেকে চেক করবেন। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি। তো এবার আমি আমার যে অ্যাপ্লিকেশন আইডি সেটি এখানে টাইপ করে দিয়েছি। আর তার ঠিক পরের ঘরেই ওয়ার্ড ভ্যালিডেশন বলে যে জায়গাটি, সেখানে লিখবেন এই যে নিচের ঘরের ক্যাপচাটি, ক্যাপচাটি লিখবেন ওয়ার্ড ভ্যালিডেশনের ঘরে। তো আমি ক্যাপচাটিও এখানে টাইপ করে দিচ্ছি। তো এবার আমার সব কিছু টাইপ করা হয়ে গেছে। আর তারপরে আপনি নিচেই দেখতে পাচ্ছেন যে একটু স্ক্রল করলে দেখতে পাবেন যে সার্চ বলে একটি অপশন, এই সার্চের ঘরে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এগুলি হাইড করে রেখেছি, হাইড বলতে একটু ঢেকে রেখেছি কারণ এগুলি ইউটিউবের খিলাফ, কেননা অনেকের বা যারই হোক না কেন আপনি ইনফরমেশন কিন্তু এইভাবে দেখাতে পারেন না সরাসরি, তাই এগুলি হাইড করা হয়েছে। তো সার্চ অপশানে আমি ক্লিক করব। এবার সার্চ অপশানে যখনই আপনি ক্লিক করবেন আপনি কিন্তু পুরো স্ট্যাটাসটা এখান থেকে চেক করতে পারবেন। তো এখানে প্রসেসিং রয়েছে, ওয়েট করতে বলছে, এরপরেই কিন্তু পুরো আপডেটটি এখান থেকে দেখিয়ে দেবে। তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সব স্ট্যাটাসগুলি দিয়ে দিয়েছে। এবার বর্তমানে স্ট্যাটাস পেমেন্ট ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ডিটেলসে কি কি রয়েছে। তো তো এবার সেই আপডেট নিয়ে এসেছি, দেখুন, যেটি আপনাদের চোখের সামনেই চেক করলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন আইডি উপরে দেখতে পাবেন, তারপরে বেনিফিশিয়ারি নেম দেখতে পাবেন, বেনিফিশিয়ারি কোড, তারপরে যে এজেন্সি কোড সেটি দেখতে পাবেন, স্কিম কোড, এখানে ইনকাম সাপোর্ট। এখানে তিনি কিন্তু যে এবার পেয়েছে সেটি হচ্ছে ইনস্টলমেন্ট দশ নম্বর ইনস্টলমেন্ট টাকা কিন্তু ইনি পেয়েছেন। এমন নয় যে পনেরো নম্বর ইনস্টলমেন্টেরই টাকা আপনি পাবেন, অনেকেই কিন্তু দশ নম্বর পাচ্ছেন, কেউ এগারো নম্বর, যখন আপনার ফর্ম যেমন অ্যাপ্রুভ হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনি ইনস্টলমেন্টের টাকা পাবেন। আর এখানে তারপরে আপনার আধার নাম্বার দেখতে পাবেন, অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া থাকবে না। আচ্ছা, তারপরে আপনি এখানে দেখতে পাবেন যে কত টাকা পেয়েছেন, রিকোয়েস্ট ডেট দেখতে পাচ্ছেন যে একুশ ফেব্রুয়ারি রিকোয়েস্ট ডেট তাকে দিয়েছে, ভ্যালিড হয়েছে এখানে তার দেখুন যে একুশ ফেব্রুয়ারি ভ্যালিড হয়ে গেছিলো, আর একুশ ফেব্রুয়ারি কিন্তু ফান্ড স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে। আর ক্রেডিট কিন্তু এখানে বর্তমানে যে তার দশ নম্বর ইনস্টলমেন্টের টাকাটি সেটি কিন্তু বর্তমানে তার পেন্ডিং রয়েছে। তো আপনারও কিন্তু এরকম পেন্ডিং থাকতে পারে, তাই আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক, ব্যাংকে কিন্তু পেমেন্ট পেন্ডিং রয়েছে। তা আপনারও যদি এইভাবে পেন্ডিং থাকে আপনাকে কিন্তু কেওয়াইসি করাতে হবে, নাহলে কিন্তু আপনার ব্যাংকে কিছু প্রবলেম থাকলে, ব্যাংকে হয়তো আপনার আধার লিঙ্ক না থাকলে এরকম কিছু একটি সমস্যা হয়ে থাকতে পারে আপনারও, তাই অবশ্যই চেক করে নিতে পারবেন। কিন্তু ইনার যদি আপনি দেখেন যে ন নম্বর ইনস্টলমেন্টের টাকাটি যখন তিনি পেয়েছিল, দেখুন যে নভেম্বর দু হাজার তেইশে, তখন কিন্তু তার টাকা অলরেডি তার অ্যাকাউন্টে ঢুকে গেছিলো, ক্রেডিট স্ট্যাটাস কিন্তু সাকসেস। দেখতে পাচ্ছেন যে তার তখনকার পেমেন্ট স্ট্যাটাস কিন্তু একদম সাকসেস রয়েছে, কিছু ভুল নেই। তাই আপনারও বর্তমানে এরকম পেমেন্ট হোল্ড রয়েছে বা পেমেন্ট বর্তমানে পেন্ডিং রয়েছে কিনা সেটি আপনাকে এভাবে চেক করে নিতে হবে। তাই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এইরকমভাবে একদম সঠিক আপডেট আপনাদের সামনে বারবার নিয়ে আসবো। যে কোনো প্রকল্পের নতুন আপডেট জানতে হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন, বেশি ফলোয়ার নেই, আপনারা সাহায্য করলে আপনাদের হেল্প হলে অবশ্যই সেখানেও ফলোয়ার বাড়তে দেরি লাগবে না। তাই অবশ্যই পেজটিকেও ফলো করবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানেও নতুন নতুন আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো। জিজ্ঞাসা যে কোনো আপডেট সেখানেও পেয়ে যাবেন।